কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে আমি কোথায় রয়েছি আশা করি জায়গা থেকে আপনারা বুঝতে পেরেই গেছেন। হ্যাঁ, আমি রয়েছি আমাদের নাচিন্দা মায়ের মন্দিরের সামনে। আর আজকে আপনাদের নিয়ে যাবো সেই বিখ্যাত দোকান বাবা বিশ্বকর্মা ফার্নিচারে।
পিস ডেলিভারি করেছি।
এই সোফাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ৪,৫০০ টাকা, মানে এখান থেকে 4টা 5টা রয়েছে
বালিশ দিয়ে দাদা, সাথে আবার বালিশ আছে, তুমি কি এমনি দিয়ে দিব? বালিশও আছে।
মাত্র ৪,৫০০ টাকায়।
মাত্র ৪,৫০০ টাকা।
তুমি ভিডিওতে বলছো সুদীপ দা, নিয়ে কোনো অসুবিধা নেই তো?
সবাই নিয়ে যায়, আমার কাছে এখন অবধি কোনো প্রবলেম হয়নি।
Delivery free.
Delivery free. একটা মন চাই, সবগুলোই 10.5, যেটা মন চাই 10.5 দাদা।
এগুলো ১০.৫০, দেখে দাও ১০,৫০০ টাকার খাটগুলোকে দেখে দাও সুন্দর করে ডিজাইনগুলো।
এগুলো সেই ৩,৫০০ টাকা, বেশি লাগবে না
৩.৫, এই খাট ৩,৫০০ টাকা, ভাবো এরকম খাট।
দাদা। ভাবো এই জিনিসটা আমাদের কাছে, এটা বসার সিট 3 সিটার ২,০০০ টাকা।
হ্যাঁ, আজ আপনাদের জন্য রয়েছে দারুণ দারুণ সব অফার আর প্রচুর ডিসকাউন্ট। তো সেই জন্য ভিডিওটা কেউ কিন্তু স্ক্রল করবেন না। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি ওয়াচ করছেন আপনাদের জায়গাটার নাম মেনশন করে যাবেন। আর যারা নাচিন্দা থেকে ভিডিওটা দেখছেন, I love Nachinda যেন লিখতে একদমই মিস করবেন না। তো চলুন দোকানেই যাওয়া যাক। একদম ভালো আছি। আমি কোথায় রয়েছি আশা করি আপনাদেরকে আর বলতে হবে না। আমি রয়েছি সেই আপনাদের পরিচিত জায়গা বাবা বিশ্বকর্মা স্টিল অ্যান্ড ফার্নিচারে।
স্টিল ফার্নিচার।
আর আমার সাথে রয়েছে আমাদের বাবা বিশ্বকর্মা স্টিল ফার্নিচারের ওনার সুদীপ দা।
না না, আমি তো দাদা সব থেকে এত লেট করে আসো কেন এটা বলো তো, ভিডিও বানাতে
অ্যাকচুয়ালি সুদীপ বিয়ে মানে পুজো গেল, পুজোর পর আমি জানি ঠিক টাইমে আসি, আর তুমি ব্যস্ত।
প্রচুর ব্যস্ত মানুষ। না আমি ব্যস্ত না, দাদাই ব্যস্ত।
আচ্ছা বলি, সামনে যেহেতু বিয়ের সিজন রয়েছে, মানুষের কিন্তু অফার দেবে তো?
অফার থাকবে দাদা সবসময়, যেন বিশ্বকর্মা ফার্নিচারে থাকে, বাইক পয়েন্টেও তো থাকে তুমি জানো, তো এখানেও থাকবে, তো একই ব্যাপার।
একদম কথা হবে, ভেতরে চলো, চলো ভেতরে চলো।
তো আসো দাদা।
আচ্ছা সুদীপ দা, সামনে নভেম্বর তো শুরু হয়ে গেছে, ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি বিয়ের সিজন আছে, তো তুমি কি আপাতত আলমারি দিয়ে শুরু করি আমরা সবসময়?
আলমারি দিয়েই প্রথম তো আলমারি সব থেকে আমার এটা নাচিন্দা বাজার, প্রথমে বলার যেটা দরকার, এটা নাচিন্দা মন্দিরের থেকেই আমাদের ভিডিও শুরু হয়।
নাচ
তো আমাদের সবসময়ের জন্য অফার থাকে, আজকেও সেম থাকবে দাদা।
একদম
একবারে 0-0 দিয়ে দিব, যে অফার থাকবে, কিন্তু ভিডিওটা পুরোটাই দেখতে হবে।
একদম স্কিপ করে যাবে না কিন্তু যারা ভাবছো।
অফার একবারে জিরোরে দিয়ে দিব,
আচ্ছা প্রথমে যেটা বলো, আজকে যেটা ট্রেন্ডিং যেটা রয়েছে, তুমি মানে ওই খাট কততে দেবে?
10.5 পালঙ্ক দিয়ে দিব, আকাশি কাঠের দিয়ে তৈরি, ১০,৫০০ টাকায় দিব, ১০,৫০০ টাকায়
মানে কিসের খাট? মানে ১০,৫০০ টাকায় উডেনের খাট, উডেনের খাট ১০,৫০০ টাকায়, পুরো দেখতে হবে।
দেখিয়ে দিব দাদা সব কিছু। তো অপেক্ষায় থাকতে হবে, ভিডিওটা পুরো দেখতে হবে।
চলো
আসো তো স্টার্টিং, আসো ভেতর থেকেই শুরু করছি, দেখিয়ে দাও তারপর।
শুরু করো সুদীপ দা, ভেতর থেকে শুরু করি। স্টক তো মানে আরো প্রচুর স্টক ঢুকেছে।
তা আমাদের স্টকের কোনো অভাব নেই, মাল সবসময় প্রচুর স্টক থাকে।
আচ্ছা আগের স্টক তো নেই, সব চেঞ্জ হয়ে গেছে এগুলো।
চেঞ্জ হয়ে গেছে দা, চেঞ্জ হয়ে গেছে, না সেগুলো নেই।
হ্যাঁ, সেই স্টক তো আর নেই দাদা।
এবার প্রথমে প্রিমিয়াম দেখাচ্ছি দা। প্রথমে আজকে প্রত্যেক বাড়ির থেকে আজকে দেখাবো প্রিমিয়াম, একবার প্রিমিয়াম কোয়ালিটি দেখ, খুলে দেখো দাদা,
ও দারুন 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 দারুন।
একবারে প্রিমিয়াম কোয়ালিটি, একবারে প্রিমিয়াম মাল, এগুলো সব প্রিমিয়াম।
এই কালার
এইসব জিনিস দাদা আমাদের জানি না এই সাইডে কেউ রেখেছে কিনা, আমি রাখি দাদা।
প্রিমিয়াম দা, এটা
বন্ধনের মাল আছে, 7 বছর ওয়ারেন্টি দেওয়া আছে দাদা, 7 ইয়ার ওয়ারেন্টি আছে।
7 ইয়ার ওয়ারেন্টি।
আগে কাঁচ এর ছোট ছিল, এখন বড় করে আনিয়েছি। এর সব দাদা, এই যে ড্রয়ার সিস্টেম, নিচের ড্রয়ার দুটোখানা, এখানে একটা দিয়েছে, এখানে দিয়েছে, এখানে দুটো দিয়েছে এক্সট্রা।
হ্যাঁ
তো কোয়ালিটি তোমাকে সব দেখিয়ে দিচ্ছি।
এটা আলাদাভাবে লক আছে, বন্ধ করা আছে দাদা।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব তিনখানা নিচে পাবে। আর আমাদের দামও দাদা কোম্পানির মতন 16,500 টাকা,
কত দিচ্ছ? 16.5 টাকা এরকম মাল, ড্রেসিং কাম আলমারি 16-তে
16-তে দিয়ে দিব। তুমি রেটে জানো তো তুমি দাদা, আসলে আমাদের কিরকম একটা হয় দাদা আমাদের মধ্যে, যে সবাই আসুক, প্রচুর কাস্টমার দাদা আসছে, তুমি সত্যি বলছি
একদম। মানে প্রচুর কাস্টমার আসছে দেখো, মানে 100 জনের মধ্যে আমি বলবো 90 জন কাস্টমার পজিটিভ।
পজিটিভ।
কিন্তু
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যারা বিয়ে বাড়ি আছে হয়তো খুব এদিক সেদিক করে 30-35 হাজার টাকা ম্যানেজ করেছে না, তাতেও আমাদের কাছে হয়ে যাবে দাদা। পালংকে একটা নর্মালি 10-12 হাজার টাকায় আরামসে হয়ে যাবে, 10,000 টাকায় তো চোখ বন্ধ করি।
হ্যাঁ, একটা হচ্ছে তুমি ম্যাটসেট একটা ধরো 2000 টাকা,
ম্যাট্রেস 2,000 টাকা, আর একটা আলমারি 12,000 টাকা, 10,000 টাকায়ও আছে আমার কাছে, 8,000 টাকায় আছে।
10টা আছে, মানে 30,000 টাকা হলে তোমার বিয়ে বাড়ির package complete.
Package complete আরামসে।
complete 30,000 টাকায় বিয়ে বাড়ির প্যাকেজ কমপ্লিট,
যে যেখান থেকে দেখছো অবশ্যই আসো, আর একটু ভিজিট করতে হবে, ভিজিট না করলে আমি তো বলতে পারবো না।
ভিজিট করতে হবে।
এগুলো দাদা প্রিমিয়াম, এটা প্রিমিয়াম, এগুলো সব প্রিমিয়াম দাদা,
আচ্ছা ডিজাইন দাদা, আচ্ছা এগুলো তো ছিল না সুদীপদা, একে কি চাবি গো? তো বাইকের চাবি নাকি? হ্যাঁ,
হ্যাঁ প্রিমিয়াম দাদা, ফুল প্রিমিয়াম
প্রিমিয়াম পুরো একদম সেগমেন্টে দেখতে পাচ্ছ, কালারটা দেখো জাস্ট।
দাদা, ফ্রিজের কালারের একবারে ডিটো একটা ফ্রিজ যা এটা তা।
হ্যাঁ
সব থেকে ভিতরে যেটা জিনিস আছে দাদা দেখানোর জন্য, একটা কাস্টমারকে যখন আলমারিটা ডেলিভারি করবো এরকমভাবে থাকবে, পুরো প্রিমিয়াম থাকবে।
হ্যাঁ, বাবা বাবা, পুরো পুরো প্রিমিয়াম লাগছে ব্যাপারটা কিন্তু সিরিয়াস।
আর সব থেকে লো, আজকে সানবারও আমার কাছে দাদা গাড়ি আজকে রাত্রে আছে, সানবারও দেখাবো
সানবারও দেখাবে তাই তো? কালারটা বেশ দারুণ কিন্তু, আর কালারের প্রচুর স্টক রয়েছে।
একবারে দাদা।
আর আজকে যেগুলো দেখাচ্ছি তোমার
বাবাজি সব ডিমান্ড, মানে যার যা ডিমান্ড আছে সেই মাল আমি দিয়ে দেবো, কোনো ব্যাপার নেই। এইসব জিনিস দাদা কেউ দেখেনি, আমার এধারের লোক দেখেনি বললে চলে।
একদম একদম
এগুলো পুরো ফুল কোম্পানি দাদা। এই যে জিনিসটা, এই রেটটা কিন্তু তোমাকে বলিনি, এই যে এই যে এই যে এই যে জিনিসটা, দুখানা ডয়ার টয়ার সব কিছু আছে, এর রেটটা শুনলে দাদা তুমি অবাক হয়ে যাবে, 17,000 টাকা।
না, নাইস নাইস। হ্যাঁ, এটা কত রয়েছে? হ্যাঁ, 17,000 টাকা দিয়ে দিচ্ছ, 16.5-তে।
16.5-তে দিব, কেন পয়সা লাগবে এটা দাদা? বিশ্বকর্মাতে এসছো মানে হবে দাদা।
বাবা দাদা দারুণ দারুণ।
এগুলো সব আমাদের যা আছে, এগুলো যা নিতে চায় এগুলো দাদা সব 15,000 টাকা, সব তিন পাল্লা দাদা।
এই এগুলো সব নিউ স্টক, এগুলো তো নিউ স্টক, মানে আগে ছিল না। তিন পাল্লা এগুলো সব তিন পাল্লা তো সব।
শুধু দেখে নাও, যেটা মন চাই খুলে দেখো।
বাবা, এটা তো মানে এটা কি আছে, সানস্টিল আছে।
সানস্টিল আছে,
আর এটা তো ব্র্যান্ডেড দাদা, এটা কতই দিচ্ছ?
ওই 15, তিন পাল্লা 15,000 টাকা কেউ দিতে পারবে কিনা আমি জানি না, আমি দিই দাও 15,000 টাকা, তিন পাল্লা, তিন পাল্লা সবগুলো।
সানস্টিল, সানস্টিল সানস্টিল এরকম আলমারি 15 টাকা দিয়ে দিচ্ছ। আবার তিন পাল্লা, দু পাল্লা নয় কিন্তু তিন পাল্লা, বারবার বলছি তিন পাল্লা।
আর এটা আছে দাদা ড্রেসিং, বন্ধনের ফুড ড্রেসিং কাম আলমারি, এটা প্রচুর ডিমান্ডেড।
ড্রেসিং কাম আলমারি, এটা বন্ধনের,
এ দুপাল্লাও হয়, তিন পাল্লাও হয়।
এটা তো তিন পাল্লা দাদা,
তিন পাল্লা, তিন পাল্লা আমাদের ওই একই রেট থাকছে 16,500 টাকা দাদা।
16,500 টাকা।
এরকম কোয়ালিটির মাল 15,000 টাকায় কেউ দিবে?
সত্যি না ভালো, মানে প্রত্যেকটা, মানে তুমি কতগুলো কোম্পানির সাথে কাজ করো, আবার 5 ইয়ার ওয়ারেন্টি,
এটা প্রিন্সের আছে দাদা, একবারে সিএনসি সবগুলো। আর প্রিন্সের জিনিস আরো কোয়ালিটি দাদা, তুমি খুলে দেখতে পারো, সবগুলোই খুলে দেখো,
দারুণ কিন্তু।
সবগুলোই যা
আবার এখানে এ আছে, একটা লকারও দিয়েছে, বেশ খুব সুন্দর কিন্তু।
সব মেনলি দাদা এগুলো প্রিমিয়াম জিনিস, এত কমে কেউ দিতে পারবে না দাদা, মার্কেটে বহুত রেট আছে।
মানে তুমি তিন পাল্লা মানে 15 টাকায় পেয়ে যাচ্ছে মানুষ।
15 টাকা ড্রেসিং টেবিল দিয়ে দিচ্ছি 16.5-তে। এদিকে আসো,
এদিকে চলে এসো,
এই যে ড্রেসিং টেবিলগুলো আছে দাদা, এগুলো যা লাগবে, এটা হচ্ছে এমডিএফ, দুখানা এখানে এমডিএফ আছে, এগুলো হচ্ছে দাদা এমডিএফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকে এসে দেখা দাও, এই যে ডিজাইনগুলো ৮০০০ টাকা।
এমডিএফ বোর্ডে কিন্তু একটু দাম হয় দাদা। কত কত দিচ্ছ দাদা এটা?
মার্কেটে এমডিএফ দিয়ে ড্রেসিং টেবিল মার্কেটে কোথাও দাম আছে 16,000, 17,000, 18,000, 15,000, যে যেরকম পাচ্ছে নিচ্ছে।
৮,০০০ টাকা এমডিএফ বোর্ড।
আমার বাবু ৮,০০০ টাকায় আমরা রাজি, এবং উইথ বাড়ি পৌঁছানো, যে যেখান থেকেই দেখো না কেন বাড়ি পৌঁছানো ফ্রি। স্টিল ফার্নিচার থেকে যা কিছুই নিয়ে যাবে সব বাড়ি পৌঁছে দিব। আর এগুলো দাদা যা ড্রেসিং টেবিল দেখছো, রেট শুনলে তুমি অবাক হয়ে যাবে।
হ্যাঁ, কত দিচ্ছ?
দাম দাদা ৪২০০ টাকা, যেটা খুশি নিবে, যেটা খুশি কাস্টমার কিনবে ৪২০০ টাকা দিতে হবে, প্রচুর ডিমান্ডেড।
৪২০০ টাকায়, যেটা খুশি ৪২০০ টাকা। একটু স্টকটা দেখে দাও তো, স্টকটা দেখে দাও তো।
এইখানে দাদা এই যে দেখো, এইখানে এরকম রিভলিং, এই যে রিভলিং, এই ওই একই ৪২০০ টাকা, শুধুমাত্র ৪২০০ টাকায় যেটা মন চাই দাদা।
একদম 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 সব ৪২০০ টাকা।
এটা বিশ্বকর্মা স্টিল ফার্নিচার, আসামনে নাচিন্দাতে এমনিই ফ্রি হয়ে যাবে, বাড়ি পৌঁছানো ফ্রি, শুধু আপনাদেরকে আসতে হবে।
বাহ, দারুন দারুন।
3 ডোর, এখানে জায়গা কম আছে, 3 ডোর এমডিএফ এর 3 ডোর দাম থাকছে ৯,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এমডিএফ দিয়ে ৯,০০০ টাকা।
3 ডোর আলমারি ৯,০০০ টাকা দাদা, দামে খেলি আমরা।
একটা দেখে, একটা দেখে দাও, একটা দেখে দাও,
দেখাও দেখাও দাদা দেখাও,
কি বড় গো
এ দাদা পুরো 3 পাল্লা,
থ্রি পাল্লা। হ্যাঁ,
এদিকে ড্রেসিং টেসিং সব আছে, যেটা চাইবে দাদা দিতে পারবো
এটা খুব ডিমান্ডেড, মানে প্রচুর প্রয়োজনীয় জিনিস বাড়িতে।
দাদা। এটা 3 ডোর, দামটা শুনবে?
কত দিচ্ছ? কত?
3 ডোর দাদা ২৫০০ টাকা, গোটা মার্কেটে ৩,০০০ টাকা দাম আছে, আমাদের ২৫০০ টাকা।
এটা ২৫০০ টাকা তুমি দিয়ে দেবে? তুমি ২৫০০ টাকায়। বাহ।
আর এর 4 ডোর চাইলে ৩,০০০ টাকা, যা খুশি রাখতে পারো দাদা।
আচ্ছা, এগুলো খাবার দাবার রাখার জন্য কিন্তু দারুণ
আর আমাদের কাছে সব যা কিছু থাকে প্রোডাক্ট সব প্রিমিয়াম।
প্রিমিয়াম।
এই যে দাদা দুপাল্লা
দু পাল্লা আলমারি কত দিয়ে বলো এবারে, বলো। আলমারি
১২,০০০ টাকা দাদা, তুমি খুলে দেখে নাও, আমি কেন বলবো, তুমি সামনে আসো খুলে দেখে নাও।
সানস্টিল, সানস্টিল এরকম আলমারি মাত্র ১২,০০০ টাকা।
আবার সাইডে প্যানেল দেওয়া, কোনো মারুতি লকের সঙ্গে লকটাও আছে, মারুতি লক।
আবার আবার প্যানেল দেওয়া দেখো, হ্যাঁ মানে মারুতি লক।
ডিজাইনটা দেখো দাদা, এই ডিজাইনটা দেখো, এই মোস্ট ডিজাইনটা দেখো দাদা,
ডিজাইনে তুমি খেলে দিচ্ছ, ডিজাইনে এবং প্রাইসে। চলো একটু ভেতরে দেখে দাও, একটু পুরো চলে যাও ভালো করে।
এবার ডিজাইন দেখিয়ে দাও দাদা। যেটা লাগবে ১২,০০০ টাকা কাস্টমারের, যেটা মন চাই দাদা।
সুন্দর সুন্দর সুন্দর।
2 ডোর সবগুলো, যতগুলো 2 ডোর আছে আমাদের একটাই দাম থাকছে ১২,০০০ টাকা।
হ্যাঁ, টুডোর, চলো চলো একটু দেখে দাও।
তুমি সবগুলো দেখো, সব মারুতি লক দিয়ে দাও, সব মারুতি লক দিয়ে প্যানেলের মাল। কোনো দাদা এই কালারটা দেখো, এইসব কালার দেখে দাদা রেট দিতে পারবে না এরকম রেটে কেউ, মানে সবাই চাইবে নিজের দিক টানার, কিন্তু দাদা আমরা চাই কাস্টমারের বাড়ি ১২,০০০ টাকায় বাড়ি পর্যন্ত পৌঁছানো ফ্রি।
কালার গুলোও বেশ দারুণ দারুণ রয়েছে। হ্যাঁ, কি সুন্দর ঠাকুরের। তোমার ফ্রি ফ্রি দিচ্ছ তো?
হ্যাঁ, বাড়ি পৌঁছানো ফ্রি, কোথাও যে কোনো এরিয়ার হোক, কোনো ব্যাপার নেই দাদা। জিনিসগুলো তুমি দেখাও দাদা, কালারগুলো দেখাও
কালার গুলো দেখো, ফোনে তো, ফোনে জল জল করছে, পুরো জল জল করছে।
দাদা। এইটা দেখাও, 3 ডোর, এটা 3 ডোর দাদা।
থ্রি ডোর কত দিচ্ছ এটা?
এটা ওই একই দাম দাদা, ওই সব থেকে বেশি ভার এটা আমাদের ৮২ কিলো ওয়েটের মাল আছে, ৮২ কিলো দাদা, আমাদের সেই একই দাম থাকছে ১৫,০০০ টাকা, কোনো রেট বাড়াচ্ছি না, এটা কিন্তু ১৫,০০০ টাকাই রাখছি, সেটাও ১৫,০০০ টাকায় রেখেছি।
মানে বেশি ওয়েটের মাল আছে।
আর এটা আমাদের সব থেকে লো দাম আছে, এটা আমাদের কাছে 6,500 টাকা, 6,500 টাকা।
হ্যাঁ, আলমারি 6.5 এরকম
কেউ ড্রেসিং টেবিল এলে এরকম শোকেস সিস্টেম এরকম নিতে পারে। যতগুলো থ্রি পাল্লা দেখছো 15,000 টাকা আমাদের একটাই রেট, 15,000 টাকায় দিচ্ছি।
সব। হ্যাঁ, তিন পাল্লাগুলো মানে সব 15,000 টাকায় দিচ্ছ। আবার ব্র্যান্ডেড কোম্পানি, পাতি কোম্পানি না, সান স্টিল আছে।
কোনো ব্র্যান্ডেড, সবগুলোই ব্র্যান্ডেড দাদা,
এই কালারটা দেখো, এই কালারটা দেখো, লালের ওপরে দারুণ কালার।
প্রিন্সের দাদা একবারে ওয়ারেন্টি দিয়ে যা আছে সব দিয়ে দিব দাদা।
হ্যাঁ,
তিন পাল্লা যেটা খুশি কাস্টমার নিতে পারে, যেটা মন চাই দাদা, সবগুলোই একই দাম 15,000 টাকা, 15,000 টাকা, যেটা মন চাই নিতে পারে, আমাদের কোনো অসুবিধা নেই, যেটা লাগবে দাদা।
ওরে চারিদিকে নাও, 15,000 টাকায় তো। বা কত স্টক দেখো। আচ্ছা, আলমারি তো প্রচুর, একটু খাট দেখি নাকি?
চলো দাদা সেদিকে চলতে হবে। মানে শোকেসের সঙ্গে আলনা শোকেস, বুঝতে পেরেছো?
ওকে, আল্লাহ শোকে, হ্যাঁ
আলনা শোকেস এটা দাদা, এর লকারও আছে ভিতরে আবার।
লকারও আছে। হ্যাঁ,
এটা আমাদের কাছে দাম পড়ছে মাত্র ৫,৫০০ টাকা, শুধু ৫,৫০০, শুধু ৫.৫।
কত? ৫,৫০০ টাকা দিচ্ছ। এটা ৫.৫, দেখে নাও।
আসো, এই যে দরজা দাদা, আমরা এখন দরজায়ও রেখেছি, দরজাও ছাড়িনি দাদা, সব এগুলা সব যতগুলাই আছে সবগুলো হচ্ছে প্লাইর।
আচ্ছা, দরজাও রেখেছো। এটা কিসের, এটা কিসের এগুলো?
এই যে হ্যাঁ, সব দামি প্লাই দিয়ে এবারে প্যাকেটিং মাল আসছে।
প্লাই। আচ্ছা, কত আছে এটা?
দাম শুনবে দাদা, তোমার বাড়িতে এক্ষুনি বলবে তুমি লাগাবে, ৩২০০ টাকা, ৩২০০ টাকা।
32 টাকা দরজা। আচ্ছা, এদিকে তো খাট দেখতে পাচ্ছি ডিজাইনের।
এটা দাদা বক্স খাট, এর নিচে একটা বক্স আছে দেখাচ্ছি দেখো। এই যে বক্স খাটটা আছে না, ২২,০০০ টাকা দাম।
হ্যাঁ, কোনটা এটা?
হ্যাঁ, ২২,০০০ টাকায় বক্স খাট, শুধু ২২,০০০ টাকায় বক্স খাট, যেটা পালঙ্ক দিবেন আজকের দিনে।
22,000 টাকায় বক্স খাট দিচ্ছ।
আর এটা আমাদের সিজনের উপরে হবে, এটা মানে বেশি চওড়া তক্তা দিয়ে হবে, সেটা একটু ছোটো তক্তা দিয়ে হয়েছে। তো এটার আমাদের কাছে রেট আছে একবারে কম, ৩৫,০০০ টাকা, ২২,০০০ টাকা আছে দাদা।
এটা 35 আর এটা 22,000 টাকা। চলো চলো,
এখানে খাট আছে, এখানে পালঙ্কের যেটা খুশি চাইবে, চ্যাপ্টা মাউট চাইলে চ্যাপ্টা মাউট দিয়ে দিব, যেটা চাইবে সেটার উপরে দিব, যেটা চাইবে, যেটা চাইবে।
এখানে তো প্রচুর স্টক। আচ্ছা, সুন্দর। তো আচ্ছা, এগুলো কত দিচ্ছ সুদীপ দা?
এটা দাদা আমাদের কাছে পালঙ্ক যে যেটা কিনুক না কেন, আমাদের সেই একই রেট রেখেছি ১৫,০০০ টাকা, কোনো বাড়তি নয়।
15,000 টাকায়।
১৫,০০০ টাকায় যদি কেউ চ্যাপ্টা মাউট চায় চ্যাপ্টা মাউট দিয়ে দিব, যদি কেউ এমনি আমাদের সলিড চায় সলিড দিয়ে দিব, যেটা চাইবে ১৫,০০০ টাকা, ১৫,০০০ টাকা।
এগুলো সব 15।
এগুলো দেখো দাদা বক্সের দাদা, এর হাইট আরও বেশি দাদা।
এগুলো এত এত বড়, এগুলো বড় দাদা, এগুলো একটু বেশি দাম হবে। হ্যাঁ, এটা কত বেশি দাম?
এগুলো আমাদের ওই একই রেটই রাখছি ৪০,০০০ টাকা, ফুল সিজনের মাল, ৫ বছর ওয়ারেন্টির সঙ্গে, ৫ বছর ওয়ারেন্টির সঙ্গে দিয়ে দিব ৪০,০০০ টাকা, যেটা চাইবে।
40,000 টাকা। বাহ, যেটা চাইবে।
সে ছবি যা যেরকম দেখাচ্ছ সে। আর দাদা তোমাকে বলেছিলাম ডিমান্ডেড থাকে আমাদের কাছে, যেগুলো আমি তোমাকে দেখাচ্ছি সব থেকে প্রচুর ডিমান্ডেড।
স্টক তো প্রচুর। হ্যাঁ,
আমার কাছে এই পালঙ্কটা সব থেকে বেশি ডেলিভারি হয়, মানে আমরা দিতে পারি না।
এইটা এইটা।
এটা হচ্ছে পিউ পালিশ দিয়ে ফুল সিজন মাল, এর দাম কিন্তু ১৫,০০০ টাকা, আমি ভাড়া নেই না দাদা, ওই একই রেট রেখেছি, একবারে খালি হয়ে গেছে।
আচ্ছা, এটা কত? একই রেট রেখেছো।
আর এইটা দেখতে পাচ্ছ যারা, তাদেরকে বলছি, যারা এই জিনিসটা দেখছো, একবারে প্রিমিয়াম জিনিস, মানে দাদা একবারে যাদের স্বপ্ন আছে না, যা আমরা নিচে শুয়ে থাকি, আমি সত্যি কথা বলছি, যাদের স্বপ্ন আছে যারা নিচে শুয়ে থাকে না, তাদের খাট নেই, তাদেরকে বলছি একবারে অল্প দাম, মাত্র ১০,৫০০ টাকায় পালঙ্ক, ১০,৫০০ টাকায় পালঙ্কের স্বপ্ন পূরণ।
হ্যাঁ,
দাদা তুমি নিচে দেখো, হ্যাঁ দেখে নাও, কোনো প্রবলেম নেই দাদা।
এইটা মানে এটা মাত্র ১০,৫০০ টাকা।
দুটো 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 সেট, দুটো সেট দু সাইডে লাগানো হবে, আমাদের সেই একই থাকছে দাদা, ১০,৫০০, ১০,৫০০ টাকা।
বাহ, ১০,৫০০ টাকা দিয়ে দিচ্ছ। মানে আজকের দিনে দাঁড়িয়ে ১০,৫০০ টাকায়, ১০,৫০০ টাকায় কাঠের দাদা।
প্রচুর স্টক আছে, আমি স্টক দেখিয়ে দিচ্ছি, কেউ দিবে না দাদা।
হ্যাঁ
এইরকম বাইরে যদি কেউ থাকে, বাইরে ধরো রাখবে, আমাদের কাছে দাম শুনলে ওই যে ১২০০ টাকা, ১২০০ টাকা।
হ্যাঁ, ১২০০ টাকাতে যারা মেসে ফেসে থাকে।
এই খাটগুলোর দাম আছে দাদা আমাদের ২৫০০ টাকা, ৩,০০০ টাকা।
বাহ, ফোল্ডিং খাট
এটার দাম আছে দাদা ৪,৫০০ টাকা, শুধু ৪.৫।
৪.৫ এটা।
রেটে এগুলা সব 12, এই 10.5 দাদা, যেটা মন চাই সবগুলোই 10.5, যেটা মন চাই 10.5 দাদা, 10.5।
আচ্ছা আর এগুলো কি আছে? এগুলো 10.5। দেখিয়ে দাও 10,500 টাকার খাটগুলোকে দেখিয়ে দাও সুন্দর করে ডিজাইনগুলো, যেটা মন চায় 10.5।
একবারে যারা সব থেকে যারা নিচে শুয়ে থাকে না তাদের জন্য বলছি, আমার দোকানে শুধু আসলেই মোটামুটি তার একটা পালঙ্কের স্বপ্ন পূরণ হয়ে যাবে।
হ্যাঁ, বাহ, এদিকে তো মিড সেলফে রয়েছে
আসো দাদা, এগুলা এটা দাম আমাদের কাছে দাদা সেই একই দাম রাখছি 3400 টাকা, 3400 টাকায়
3400 টাকায়। এত বড় মাত্র 3400 টাকায়।
মিড সেল
বাড়িতে বাড়িতে রান্না বান্না করে রাখার জন্য বা মশলা মশলা রাখার জন্য ইউজ হয়।
রান্না করার।
আর এটা কত দিচ্ছ?
এটা দাদা 4500 টাকা, 4500 টাকা বুক সেল যেটা চাইবে।
4,500 টাকায়। এটাকে বুক সেলফও করতে পারে, মিড সেলফও করতে পারে, মিড সেলফ করতে পারে।
এটাও দাদা সেই একই থাকছে 3400 টাকা। আসো দাদা এইদিকে দাদা, এটা হচ্ছে 1 সিটার, এর 3 সিটার, 1 সিটার, 2 সিটার যা চাইবে আমি দিয়ে দিব।
চলো, হ্যাঁ,
এগুলো আমাদের পুরো প্যাকেজ, 3 সিটার 1 সিটার
মানে কেউ যদি কেদার কারো থেকে অফিসে রাখতে পারে, কেউ কেউ ডাইনিং রাখতে পারে।
নিতে পারে, কোনো ব্যাপার নেই দাদা। দাম শুনলে খুবই কম, 5000 টাকা একটা, 4.5 করে দিব তোমার জন্য, আর কি না।
কত আছে এটা? একটা একটা। বাহ, 4.5,
চলো দাদার জন্য 4000 টাকা করে দিব, চলো 4000 দাদা।
4.5-এ কি বলছো গো?
বসে দেখো, তুমি না বসলে ভালো লাগবে না, কাস্টমার তখন বলবে সুমিত দা তো বসেই বলেনি।
এই 4.5 টাকা এরকম।
4500 টাকা এই দাদা, 4000 টাকা এ দাদা দিতে পারবেন, আবার বাড়ি পৌঁছানো ফ্রি।
লাস্ট কত বলে? 4 বললে
কে দিবে?
বাড়ি পৌঁছানো ফ্রি,
লেদার দিয়ে কমপ্লিট,
লেদার আবার কাঠ দিয়ে। বাহ, সুন্দর মাল তো ওরা থাতিয়ে দিয়েছো।
একবারে দাদা কমপ্লিট মাল। আসো দাদা, তুমি এটা দেখো, তোমার জন্য এটা আরো কম দাম, 2500 টাকা।
এটা বেশ সুন্দর কালার। কত দিবে এটা?
বসে দেখো,
2,500 টাকা মাত্র।
2500 টাকায় স্বপ্ন পূরণ দাদা। এটা বিশ্বকর্মা স্টিল ফার্নিচার, যেখানে আসলে মানুষের স্বপ্ন পূরণ হবেই
তুমি আমাকে ভিডিওতে বলছো তো দাদা, ভিডিওতে বলছো
দাদা। আমার জানি আজ অবধি আমার কোনো হয়নি, যে যতজন যা এসছে নিয়ে গেছে, আমি কাউকে কোনোদিন ঘোরাইনি।
তুমি, সেটা বলো না কত পিস আমাদের সোফা গিয়েছিল টোটাল?
এ প্রচুর দাদা, আমি এখনো কন্টিনিউ বেঁচেছি, কন্টিনিউ দাদা।
একদিনে যে রেকর্ড করেছিলে সেটা বলো।
আমার কাছে 4500 টাকায় সোফা।
আচ্ছা, এই তো
এই এই ম্যাট্রেসটা আমি তোমাকে দেখাচ্ছি, নীলকমলের ম্যাট্রেস আছে, তুমি নিজেও দেখতে পারো, এটা নীলকমলেরই লেখা আছে, নীলকমলের।
লেখা আছে নীলকমল। হ্যাঁ হ্যাঁ, নীলকমলের
দাদা দাম শোনো, 2200 টাকা। এ পৃথিবীতে নেই আমার দোকান ছাড়া আমি মনে করি। এই যে সুপ্রিমের 5 ইঞ্চি দাদা, দাম 3000 টাকা।
5 ইঞ্চি সুপ্রিম।
তো আসতে বলো, শুধু ভিজিট করতে হবে আমার দোকানে।
বাবারে, ভিজিট করতে হবে।
এমন দাদা দাম লেখা আছে কত, ব্র্যান্ডেড ব্র্যান্ডেড।
কার লোন তো বড় বড় ভালো ব্র্যান্ডেড।
আমি এটা দিয়ে দেবো দাদা 15% ডিসকাউন্ট কার লোনে।
এর কার লোন কত দিচ্ছে? কার লোনে 15% ডিসকাউন্ট।
15% জায়গায় যদি কেউ বলে 20 লাগবে, 20 দিয়ে দিব,
ভাই সবই তো ঠিক আছে। এদিকে দেখো সোফা দেখো,
সব যেটা চাইবে। সোফা দাদা ভর্তি যাচ্ছে, আরো বেরিয়ে গেছে প্রায়।
এই সোফা তো পুরো একদম এদিক থেকে।
1 সিটার 2 সিটার যা চাইবে সব দিয়ে দিব দাদা। এরকম লেদার দিয়ে তুমি নিজে বসে ফিল করতে পারো।
এটা কত রেখেছো? এদিকে নিয়ে আসো।
এটা দাদা 11,000 টাকা,
11,000 টাকা এটা
11,000 টাকা, শুধু 11,000 টাকায় আমাদের কাছ থেকে একবারে প্রিমিয়াম দাদা।
শুধু এরকম প্রিমিয়াম সোফা। দেখো এই প্রিমিয়াম সোফা মাত্র
চলো দাদা তোমার জন্য আরো কমিয়ে দিচ্ছি, চলো 10,500 টাকা, 10,500 টাকায়
10,500 টাকায়। আচ্ছা, সেই 4.5 যে সোফা, যেটা ভাইরাল সোফা আছে,
আছে দাদা, নেই এরকম হয় নাকি আমার কাছে? প্রত্যেক দিন মাল বেরাচ্ছে। এই যে 1 2 3 4 খানা আরো আছে, নেই দা, দিতে পারা যাচ্ছে না, এত ডিমান্ড।
চারখানা আছে 4,500 টাকা। দেখো তোমরা যেটা ভাইরাল সোফা, যেটা হচ্ছে প্রচুর ডিমান্ড।
প্রচুর বেচেছি দাদা, প্রচুর। 50 পিস কেন ছেড়েছি, 50 পিস কেন, 2 মাসে 50 পিস ডেলিভারি করেছি।
দেখো এইটা হচ্ছে এই সোফাটা, এই সোফাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 4,500 টাকা। মানে এখান থেকে 4টা 5টা রয়েছে
বালিশ দিয়ে দাদা, সাথে আবার বালিশ আছে, তুমি কি এমনি দিয়ে দিবো? বালিশও আছে।
মাত্র 4,500 টাকায়।
মাত্র 4,500 টাকায় সবাই নিয়ে যায়।
তুমি ভিডিওতে বলছো সুদীপ দা, নিয়ে কোনো অসুবিধা নেই তো?
আমার কাছে এখন অবধি কোনো প্রবলেম হয়নি, ডেলিভারি ফ্রি, এখন অবধি কারুর কোনো প্রবলেম হয়নি দাদা।
ডেলিভারি ফ্রি।
আমার কাছ থেকে মাল নিয়ে কারুর এত সমস্যা এখন অবধি আমি শুনি।
আচ্ছা আচ্ছা, স্টিল খাটটা একটু বলে দাও, তারপরে এই খাটটা বলে দাও একটু।
স্টিল কার্ডে বললে তো লোক হার্ট ফেল করে যাবে। আগে সেই লেদারের সোফাটা দেখিয়ে দাও, যেটা আমাদের সব থেকে ভাইরাল, 6,500 টাকা।
এইটা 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 এটা 6.5 টাকা লেদারের, ভালো করে দেখো, 6.5 টাকা দেখো এরকম সোফা দেখতে পাচ্ছ?
হ্যাঁ, শুধু 6,500 টাকা, শুধু শুধু 6,500 টাকা। একমাত্র মানে আমাদের দোকান ছাড়া মানে কোথাও পাওয়া যায় কিনা আমি জানি না লেদারের। তারপরে তোমার এটা দাদা সেগুন কাঠের, এটা ফুল সেগুনের দাদা, ফুল সেগুনের মাল 52,000 টাকায় আমি 5 বছর ওয়ারেন্টি দিয়ে দিব, যার মার্কেট ভ্যালু 82,000 টাকা,
এটা ডিজাইনটা দারুণ দাদা, মানে 52,000 টাকায় তুমি পুরো সেট দিচ্ছ।
পুরো সেট।
সেটা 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 সেটা
সেটার দাম আছে দাদা আমাদের সব থেকে লো 42,000 টাকায় ফুল সেট।
কি ডিজাইনটা দাদা দারুণ দাদা, হ্যাঁ দারুণ।
এ দাদা এগুলা কোয়ালিটি। এরপরে তো স্টিল বলার পরে কিছুজন অজ্ঞান হয়ে যাবে দাদা, যাক স্টিলের কথা বলার পরে কিছুজন আবার অজ্ঞান হয়ে যাবে না তো।
স্টিলের কত দিচ্ছ?
তো দাদা যারা খেতে টেতে বসছো একটু সাবধানে বসো।
কেন কত দেবে?
এর দাম দাদা সব থেকে লো 10,500 টাকায় full set up, ply মশারি স্ট্যান্ড ফ্যান হরিয়াতি যা বলবে বাড়ি বাড়ি পৌঁছানো জুড়ানো সব
সাবধানে সাবধানে। হ্যাঁ, 10,500 টাকায়।
10,500 টাকা। এসে দেখে নিতে বলবে জিন্দাল আছে কিনা, আমি লুকাই না দাদা, সেখানে লেখাও আছে জিন্দাল, তুমি দেখে নাও প্রত্যেকটা জিন্দাল লেখা আছে, সবগুলোই জিন্দাল লেখা আছে দাদা।
হ্যাঁ না না, লেখা আছে, লেখা আছে দাদা। আচ্ছা এটা কত দিচ্ছ?
এটা যা নিবে, এটা আছে দাদা এখানে বাহুবলী টাহুবলী যা মন চায় 10.5।
সব 10.5। আচ্ছা এটা কত দিচ্ছ?
এটা আমাদের 3,500 টাকা,
সেই 3.5 টাকা, সে আবার ভাইরাল খাট, এটা আবার 3,500 টাকা।
3,500 টাকা।
এটাতে 3.5 টাকা খাট হচ্ছে আজকে দিনে এরকম খাট।
যেটা নিতে চাইবে। আর পুরো সেট আপ দিয়ে যদি আমি এর সঙ্গে যদি প্লাই দিয়ে দিই, মশারি স্ট্যান্ড দিয়ে দিই, সব কিছু যদি কমপ্লিট লাগে কাস্টমারের, ওই 6,200 মতন যাবে।
হ্যাঁ,
মানে দাদা এতে 3.5 বলে দিচ্ছি, পুরো হিসাবটাও বলে দিচ্ছি, 3.5 এটার দাম পড়ছে, মশারি স্ট্যান্ডে 600 টাকা মতন যাবে, আর তোমার দাদা প্লাই 2,000 টাকার মধ্যে হয়ে যাবে, বাস এই তো হিসাব বাস।
6,200 পুরো কমপ্লিট প্যাকেজ। এই তো 6,500 টাকা।
আর এটা আছে দাদা, এটা আমাদের 32 কিলো ওয়েটের সব থেকে ভারী মাল, 32 কিলো ওয়েট দাদা। দুটো মাল তুমি উঠিয়ে দেখে নিতে পারো, এটা ওটা উঠিয়ে দেখো, এটা হাত দিয়ে তুলে দেখো, 32 কিলো ওয়েটের দাদা, ফুল সেট আপ।
ওয়েট আছে, একটু ওয়েট আছে, ওয়েট আছে। হ্যাঁ,
এটা অর্ডার দিয়ে নিতে হয় ভাই, কে আছে সেখানে একটু একটু ধরে নেবে তো, তারপরে এটা একটু ওয়েট ধরে নিবি, এটা লাগিয়ে দিবি। এইটা আমাদের কাছে দাদা দাম আছে না, সো দাদা একবারে ভারী মালের উপরে রেট দিব কত জানো?
কত কত দেবে?
14,000 টাকা।
14,000 টাকায়, 11,500 টাকায় পড়ে।
এটা ধর ভাই 11,500 টাকা, যেটা মন চায়, পুরো যেটা মন চায়।
যেটা মন কালারও প্রচুর আছে, দেখে দিই একটু নিয়ে আসো।
কালার দেখে দিতে পারো তুমি, দেখে দাও, অসুবিধা নেই
এই ভেতরে এই কালারটা কিন্তু বেশ সুন্দর।
সবগুলো কালার দাদা। এরপরে প্রত্যেকটা কালার আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, যেটা চাইবে কাস্টমার, স্কোয়ারের চাইলে, রাউন্ডিং চাইলে, সবগুলোই আমাদের 11,500 টাকা।
11,500 টাকা সবটাই তো?
তুমি শুনেছো দাদা এরকম রেট কেউ দিয়েছে 11,500 টাকায়?
না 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 না, এরকম রেট সেটা একমাত্র বিশ্বকর্মা ফার্নিচারই সম্ভব। আচ্ছা আবার ডাইনিং, সেই ডাইনিং নিয়ে
এবার দাদা সেই ডাইনিং প্রচুর বেচেছি, আনকন্ট্রোল বেচেছি দাদা। সেই আবার সেই ডাইনিং, আজকের যে এই ডাইনিংটা নিয়ে এসেছি না দাদা, এইটা এটা রেট একবারে কমিয়ে দিয়েছি।
কত রেখেছো?
যদি চেয়ার বাদ দিয়ে দেয় কাস্টমার, কাস্টমার নিজের পছন্দের চেয়ার নিয়ে নেবে। যদি তার পছন্দ হয় তো নিক, না নিক না নিক। আমাদের কাছে চেয়ার বাদ দিয়ে ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা ডাইনিং টেবিল কাঁচ দিয়ে।
এই কাঁচ দেখে নাও, কাঁচ দিয়ে।
আরে কত মেম্বার কাজ আছে এটা?
এগুলো তো সব দাদা যতগুলো ডাইনিংয়ের আছে সব দেখে নাও, সব টাফনের আছে।
মানে এটা কাঠ দিয়ে সেটা মাত্র কত?
হ্যাঁ, পুরো সেটা একবারে কমিয়ে দিয়েছি ৭,০০০ টাকা, একবারে রেট জিরো করে দেবে।
৭,০০০ টাকায়। আর যদি কেউ চেয়ার নেয়, চেয়ার দিয়ে কত দিচ্ছে? এই চেয়ার দিয়ে, এই চেয়ার দিয়ে
চেয়ার চারটা তুমি চলে যাবে কত বলো তো, ওই তোমার ১৪০০ টাকা করে একটা পিস পড়ে, বাস এটাই হিসাব।
তো হিসাব করে না বাস।
যেটা যা দিতে পারে দিবে, সে জায়গায় আমি হয়তো ১৩৫০ করেও লাগিয়ে দিব দাদা।
বা বা আচ্ছা, এদিকে তো সুন্দর
চেয়ার দিয়েও মনে হয় দাদা তোমার হয়ে যাবে ওই কত তোমার ৬ টাকার মতন, ৫,০০০ টাকার মতন যাবে, ৫,০০০ টাকার মতন যাবে চারটা চেয়ার নিয়ে।
৫,০০০ টাকার মতন যাবে
আর কি 7 5 হিসাব করে এলো ১২,০০০ টাকা, এই তো হিসাব পড়ে আছে।
বাস।
তো চেয়ার বাদ দিয়ে দাও, যদি কারো কম বাজেট আছে তার জন্য বলছি, একবারে ডাইনিংয়ে যদি খাওয়ার স্বপ্ন পূরণ করতে চায় তাকে আমি মাস্ট বলছি ৭,০০০ টাকায় দাদা Dining table.
হ্যাঁ, এইটা দেখো ডাইনিং টেবিল।
এটা ওয়াল কাপ আছে, এটা ওয়াল কাপ, নিচে ওয়াল কাপ আছে দাদা, নিচেও আছে ওয়াল কাপ।
এইটা দেখো, ওফ
আমি সরিয়ে তোমাকে দেখাচ্ছি। এটা টি টেবিলের, এটা দিয়ে কাঁচ দিয়ে আমাদের কাছে দাম শুনেছো? শোনা ওই ১৮০০ টাকা
কত? ৮০০ টাকা।
টি টেবিল। এটা দেখে দিচ্ছি আমি তুলে তোমাকে। এটা আছে দেখো, এটা আছে ওয়াল কাপ, ওয়াল কাপ আমাদের কাছে ১৪,০০০ টাকা, ১৪,০০০ টাকা।
বাবা দারুন দারুন দারুন। এটা ১৪ টাকায় পুরো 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 সেট আপ না শুধু এটা?
এটা দিয়ে দিব, এর সঙ্গে এর নিচেরটা দিব, এর চেয়ার দিয়ে দিব চারটা।
হ্যাঁ,
আবার যদি বলে যে না দাদা আমাকে এটা দিয়ে বাদ দিয়ে দাও, তাহলে দিয়ে দিব ওকে ১০,০০০ টাকা।
বাবারে, এদিকেও তো রয়েছে
এটাও দাদা যদি প্রত্যেকটা বাড়ি যেটা প্রবলেম হতো চেয়ার নিয়ে কাস্টমারের সবসময় প্রবলেম হয়, বলে যে আমার চেয়ার এত দামের দরকার, এক কমের দরকার, সেই জন্যই প্রত্যেকটা জিনিসটাকে চেঞ্জ করে দিলাম।
প্রবলেম হতো। চেয়ার বাদ দাও।
চেয়ার বাদ দিয়ে দিলাম, কাঁচ দিব, নিচে স্টিলের দিব,
হ্যাঁ হ্যাঁ, কত বলছো?
একবারে রেটে খেলবো দাদা ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা ডাইনিং টেবিল, যেটা বলছি সেটাই ফাইনাল।
কত বলছো বলো? এটা ৬,৫০০ টাকায় ডাইনিং টেবিল, ৬,৫০০ টাকায় ডাইনিং টেবিল।
৬,৫০০ টাকা কাঁচ, নিচের ডাইনিং টেবিল। এবার চেয়ার চাইলে আমি তো চেয়ারের রেট বলে দিলাম ১৪০০ টাকা পড়ে, ১৩৫০ করে যদি তোমাদের হয় তো নিয়ে নিবে।
বাস বাস,
এরপরে আর কারোর কোনো প্রবলেম হবে না। এই যে টি টেবিলটা ২,০০০ টাকা নিয়ে আসো, ২,০০০ টাকা মার্কেটে কেউ দিতে পারবে না, আমি দিব ২,০০০ টাকা।
এইটা কেউ দিতে পারবে না।
এটার কাছে আমাদের কাছে রেট থাকবে সব থেকে লো দিদি।
কত?
দাদা তুমি আমাকে ১১,০০০ টাকা দাও।
আচ্ছা, 11 টোটাল সেট আপ।
সেটা দিতে বলতে চেয়ার তো আমি তোমাকে বলে দিলাম রেট, আর কারণ এখানে এর চেয়ার লেগে যাবে দাদা, ১০খানা চেয়ার লেগে যাবে।
ও চেয়ারটা আলাদা, সরি ভুল হচ্ছে আমার, চেয়ারটা ছাড়া। আচ্ছা, ও এটা বড় আছে, এটা সরি এটা বড় আছে।
এটা ৬-৩-এর দাদা।
ও
আর যদি কমে চাই কমেও আছে আমার কাছে, দিয়ে দিব। আর দাদা আমাদের কাছে সব রকমের এই এরকম এখন টেবিলগুলো এনেছি রিসেন্ট, কোন মানে সবাই এখন চাইছে আর বিভিন্ন রকমের টেবিল চাইবে।
ট্রেন্ডিং চলছে
এগুলো দাদা আমাদের শুরু ১৫০০ টাকা, শুধু ১৫০০ টাকা।
১৫০০ টাকা থেকে, শুধু ১৫০০ টাকায়।
১৫০০ তুমি উঠিয়ে দেখো ওয়েট আছে কিনা, উঠিয়ে দেখো, নিজে তো দেখো, তো লুকানোর কিছু নেই দাদা।
বাবারে, ওয়েট আছে, ওয়েটফুল।
১৫০০ টাকায় শুধু আপনাদের কাছে ছেড়ে দাও, আর কমিয়ে দিই তোমার জন্য, ১৩৫০ টাকা দাও, পয়সা দরকার নেই দাদা, এত পয়সা লাগবে না দাদা।
কত বলছো? ১৩৫০ টাকায়।
এই আমি তোমাকে
স্টক তো স্টক প্রচুর রয়েছে, মানে
বলেছিলাম এই খাট আমার প্রচুর চলে, এত চলে আর আমি দিতে পারি না, কারণ লোক দেখে নিচ্ছে, যে কেউ দেখে নিচ্ছে, যদি একটা প্লাই ম্যানেজ করে নিতে পারে আমার কাছে ৩,৫০০ টাকা হচ্ছে, তার খাট কেনার কি দরকার আছে, সে পালঙ্কই চাপবে, রাউন্ডিং নিতে পারে, স্কোয়ার নিতে পারে, একই দাম।
দারুণ দারুণ।
এটা একটা খাট দেখো, 1 সিটার, তুমি বসে দেখো, কোনো প্রবলেম নেই দাদা, তুমি দাঁড়িয়েও দেখো দাদা।
বাহ,
এটার দাম দেখবে
কত আছে এটা?
দাদা, স্টিল দিয়ে কমপ্লিট মাল, এত কমে কেউ দিতে পারবে কিনা জানি না, আমি দিই 3600 টাকা, শুধু 3600 টাকায়।
3600 টাকায়। মানে যারা মেসে এসে থাকে তাদের জন্য কিন্তু দারুণ কিন্তু।
আর এর যদি আমাদের কাছে লোহার নেয়, মানে এটা স্টিল দেওয়া আছে, এ যদি লোহার নিয়ে তাহলে আমি দিয়ে দিব 2800 টাকায়।
হ্যাঁ,
রেটে দিতে পারবে না দাদা। এই আমাদের কাছে ডাইনিং, এই যে ডাইনিং, এর সঙ্গে কাঁচ দিয়ে 7000 টাকা, 7000 টাকা।
এদিকে তো ডাইনিং রয়েছে। হ্যাঁ, তুমি তো বলছিলে সেখানে নিচে দেখলে স্টক তো প্রচুর আছে, রাউন্ডও দিয়ে দেবে।
আর রাউন্ডিংও দিয়ে দিব। রাউন্ড নিলে আমাদের কাছে অত বেশি আসবে না, রাউন্ড নিলে ওই তোমার 9000 টাকা করে দিব। আর চেয়ার নিলে তো তোমাকে বলে দিয়েছি দাদা, প্রত্যেকটা চেয়ার 1350 টাকা।
দারুণ, মানে স্টকগুলো দেখে দিচ্ছি। আচ্ছা, এই খাটটা কত দিচ্ছ?
এই খাটটার দাম আছে আমাদের কাছে 12,000 টাকা, দেখি তো 12,000 টাকা দাদা।
12,000 টাকা এই খাট। বাহ,
গদি কাল্লনের ফেলা আছে, গদি কাল্লনের ফেলা আছে। এটা 12,000 টাকা, শুধুমাত্র 12,000 টাকা, বেশি পয়সা লাগবে না আমাদের।
অনলি খাট 12,000 টাকা, ঠিক আছে?
এটা দাদা 11,500 টাকা।
তুই বললে তো এটা হচ্ছে এ মানে বোর্ডের
হ্যাঁ, সেই জন্য আমি সাজিয়ে দিয়েছি যাতে লোককে দেখাতে পারে।
এই খাটটা, এই এই সেই ভাইরাল খাট।
এটা দাদা প্রচুর ডিমান্ডে, স্কোয়ারও রেখেছি, রাউন্ডও রেখেছি, ফেলে রেখেছি।
হ্যাঁ,
এগুলো সেই 3500 টাকা, বেশি লাগবে না
3.5, এই খাট 3,500 টাকা, ভাবো এরকম খাট।
দাদা। ভাবো এই জিনিসটা আমাদের কাছে, এটা বসার সিট 3 সিটার 2000 টাকা
হ্যাঁ, 2,000 টাকা এরকম সোফা 2,000 টাকায়, 2,000 টাকা এরকম বসার পরে সোফা বলা যাবে না, সিট।
দিয়ে দিব দাদা, শুধু 2000 টাকা, কেউ দিতে পারবে না দাদা। আর যাদের যাদের আর একটা জিনিস এইবারই এনেছি দাদা, এটা এনেছি যাদের যার ছেলেগুলো তোমাদের ভিডিও দেখে না, অনেকে তোমার ভিডিও দেখে, তাদের ঘরে পাখি টাখি রেখেছে, তাদের জন্য রেখেছি দাদা খাঁচা।
নতুন, এটা নতুন। হ্যাঁ হ্যাঁ,
এটা দামটা শোনো, প্রচুর স্টক আছে দাদা সবের।
কত খাঁচার কত স্টক গো,
আনাজ ঝুড়ি থেকে যে এগুলোর যে পাইকারি চাইবে দিয়ে দিব আমি।
কত পাইকারি,
আমাদের কাছে আয়রন এখন আমি শুরু করে দিয়েছি, প্রায় মাল যাচ্ছে। যারা যারা পাইকারি চাইছো না আমাদের কাছ থেকে, পাইকারিও নিতে পারো।
পাইকারি রিজয় কত করে দিচ্ছ রে?
খাট ফাট যা লাগবে দিয়ে দিব, খাট টাট সব সব দাদা যাচ্ছে, কন্টিনিউ মাল যাচ্ছে।
পাইকারি করছো? সব কিছু দেখালাম তোমাদেরকে, সবাইকে বলবো যে একবার ভিজিট করো। আর লোকেশনটা বলি,
আর লোকেশন তো নাচিন্দা মন্দির দেখিয়ে দিয়েছে দাদা আজকে তো দাদা।
কন্টাই পূর্ব মেদিনীপুর, বলি বলি কন্টাই পূর্ব মেদিনীপুর নাচিন্দা মন্দিরের থেকে স্টেট ব্যাংকের দিকে আসতে ডান দিকে পড়বে near State Bank, Baba Vishwakarma steel and furniture.
State bank, near State Bank, আমাদের কোনো State Bank, steel furniture, Nachinda State Bank.
আর নাম্বারটা ডিসক্রিপশনে আছে, নিচে দেওয়া আছে, ফোন করে নাও।
শুধু কষ্ট করে নাচিন্দা মন্দিরে একটা পুজো দিতে হবে আর আমাদের কাছে পৌঁছে যেতে হবে, আর কিছু নয়।
একদম পুজো দেখা, জিনিস কেনা একদমই সব কমপ্লিট হয়ে যাবে। কোথায়? নাচিন্দা আসতে হবে।
হ্যাঁ, মন চাই আসো, খাওয়া দাওয়া সব ফ্রি করে দিব, যাও শুধু মাল আমাদের কাছ থেকে নিয়ে যাও, কোনো ব্যাপার নেই। আর সুবিধা আমাদের সবসময় আছে, তো ভালো করে ভিডিওটা দেখো।
চলো, না না না, তাড়াতাড়ি এসো বা বিশ্বকর্মা ফার্নিচারে তোমার পছন্দের জিনিস নিয়ে যাও, ঠিক আছে?